আহ, আপনারা ভালো আছেন সবাই? অনেক কষ্ট হচ্ছে, আমি খুবই দুঃখিত যে অনেক কষ্ট হচ্ছে আপনাদের, কিন্তু আসলে একটু কষ্ট করতেই হবে। আজকের দিনে একটু কষ্ট করবেন, সামনে ঈদকে সামনে রেখে আমাদের আজকের যে ভিজিএফ চাল বিতরণ, এটা হচ্ছে সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য ঈদ উপহার। আপনারা সেভাবেই নেবেন, একটু শৃঙ্খলা বজায় রাখবেন। আপনারা শুধু নিজেরা ভালো থাকবেন, স্বয়ংসম্পূর্ণ সম্পূর্ণতা অর্জন করবেন। আর একটা প্রত্যাশা আপনাদের কাছে, আমাদের দেশের জন্য দোয়া করবেন যেন খুবই সত্বর আমাদের দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসে। ঠিক আছে? আমি আপনাদের উপজেলা নির্বাহী অফিসার, আর আমার সাথে আছে আপনাদের ইউনিয়ন পরিষদের প্রশাসক এবং সহকারী কমিশনার ভূমি। আমার সাথে আরো আছে আমাদের উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছে, আমাদের ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা এবং উপসহকারী কৃষি অফিসার আরো একজন আছেন। মানে এই টিম আপনাদেরকে আমাদের যে ঈদের উপহার সেটি বিতরণ করতে সহযোগিতা করবে। আপনারা একটু সুশৃঙ্খলভাবে দয়া করে সহযোগিতা করবেন। আপনাদের একটু কষ্ট হচ্ছে, আপনারা সুশৃঙ্খল থাকলে আমরা দ্রুত শেষ করবো। সবার জন্য দোয়া, শুভকামনা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। আমরা কার্যক্রমটা শুরু করি। বিক্রির জন্য না, আপনার ব্যবহারের জন্য। ধন্যবাদ।